কতক্ষণ থাকবে কিনা সেটা বোঝা যাচ্ছে না, কিন্তু তবে এতটুকু বলা যাচ্ছে সেখানে পুলিশ এবং শিক্ষার্থীদের সংঘর্ষের ফলে কিন্তু এই এরিয়াটার মানে এই এলাকাটার যান চলাচল কিন্তু এই মুহূর্তে স্থবির হয়ে পড়েছে। অর্থাৎ এখানে কোনো প্রকার যান চলাচল করতে পারছে না। গুলিস্তান জিরো পয়েন্টের সামনে যদি দেখি এই মুহূর্তে যান চলাচল একেবারে বন্ধ। আর তাদের মধ্যে কয়েক দফায় দফায় সংঘর্ষ, বিগত 2 ঘন্টা যাবৎ এখানে এই সংঘর্ষ চলমান অবস্থায় রয়েছে। এইচএসসি পরীক্ষার্থীর আজ সকাল থেকে তারা যে দাবিটি নিয়ে এসেছিল যে এইচএসসি পরীক্ষায় আজকের যে রাষ্ট্রীয় শোক দিবসে এইচএসসি পরীক্ষা থাকার কারণে, রাষ্ট্রীয় শোক দিবসে এইচএসসি পরীক্ষা থাকার কারণে তারা সেই পরীক্ষা বয়কটের ঘোষণা দেয় অনলাইন সহ বিভিন্ন মাধ্যমে। এবং এর পরপর আমরা দেখতে পেয়েছি যে তারা শিক্ষা উপদেষ্টার পদত্যাগের দাবিতে আমরা দেখতে পাচ্ছি তারা কিন্তু আবারও স্লোগান দিচ্ছে। তাদেরকে কিন্তু আমরা আবার স্লোগান দিতে দেখছি, আমরা স্লোগানের শব্দ কিন্তু পাচ্ছি, তারা পুলিশকে উদ্দেশ্য করে নানা রকম স্লোগান দিচ্ছে। এই মুহূর্তে তারা স্লোগান দিচ্ছে। কিছুটা পরিস্থিতি ঠান্ডা হলেও তাদের কিন্তু কিছুক্ষণ আগেই এখান থেকে ছত্রভঙ্গ করে দেওয়া হয়েছিল। আমরা দেখতে পাচ্ছি তারা কিন্তু সামনে থেকে এখনো পর্যন্ত তারা স্লোগান দিয়ে যাচ্ছে। দর্শক, আমরা রয়েছি ইত্তেফাক লাইভে। আমরা শিক্ষার্থীদের কাছাকাছি যে একটু দেখতে পাচ্ছি, এই যে আপনাদেরকে যে দেখে সড়কের বর্তমান অবস্থা, এখানে ইট পাটকেল ছুঁড়ে। তবে সচিবালয়ের অবস্থায় আরোটা কিছুটা করুণ ছিল। সচিবালয়ে আমরা দেখতে পেয়েছি যে সচিবালয়ে কিন্তু শিক্ষার্থীরা ব্যাপকভাবে ভাঙচুর করেছে। যে প্রথমের যে রিসিপশন গেট এবং ভিতরের যেই সিকিউরিটি গেটগুলো রয়েছে সেখানে কিন্তু ব্যাপকভাবে ভাঙচুর করা হয়েছে। অর্থাৎ সেনাবাহিনী পুলিশ এবং শিক্ষার্থীদের মধ্যে হাতাহাতির ঘটনা কিন্তু সেখানে ঘটেছে, আমরা দেখতে পেয়েছিলাম। এবং এর পরপরই তাদের শিক্ষার্থীদেরকে ছত্রভঙ্গ করতে আমরা দেখেছি যে পুলিশ সদস্যরা তারা কিন্তু সাউন্ড গ্রেনেড এবং টিয়ার শেল ছোড়ে এবং কিছু কিছু ক্ষেত্রে আমরা লাঠিচার্জ করতেও দেখতে পেয়েছি। এবং ঠিক এটির এই যেই স্থানটিতে তারা এখানে অবস্থান করছে, তারা কিন্তু আবারও জমায়েত হওয়ার চেষ্টা করছে। তারা আবারও সেখানে জমায়েত হয়ে সেখান থেকে নানান রকম স্লোগান তারা দিচ্ছে। অপর পাশে যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, অপর পাশে পুলিশ সদস্যরা কিন্তু এখনো এপিসি নিয়ে তারা এবং সাউন্ড গ্রেনেড হাতে নিয়ে তারা কিন্তু সেখানে তারা কিন্তু সেখানে আবারও অবস্থান করছে।
দর্শক, ইত্তেফাক লাইভের মাধ্যমে সরাসরি সংযুক্ত রয়েছে আমি সাদত হোসেন রাফি, দেখানোর চেষ্টা করছিলাম সার্বিক চিত্র। এই মুহূর্তে কিন্তু দেখতে পাচ্ছি তারা কিন্তু আবারও সামনে আসার, তারা কিন্তু সামনে আসার আবারও চেষ্টা করছে এবং অপর পাশে পুলিশ সদস্যরা কিন্তু পিছনে রয়েছে এবং সেখান থেকে তারা এই অংশটি এবং অপর পাশে ঠিক তাদেরকে তিনভাবে ছত্রভঙ্গ করে দেওয়া হয়েছে। একটি অংশ পল্টনের দিকে চলে যায় এবং অপর একটি অংশ যে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যেটি স্টেডিয়ামের সামনে, সেই স্টেডিয়ামের সামনে অপর অংশটি এখন সেখানে তাদেরকে ছত্রভঙ্গ করে দেওয়া হয়েছে। তারা কিন্তু আবার জমাতে চেষ্টা করছে এবং অপর আরেকটি অংশ যেটি গোলাপ শাহ মাজার রোডটি রয়েছে সেখানে তাদেরকে ছত্রভঙ্গ করে দেওয়া হয়েছে। আরও একটি অংশ যেটি পিছন দিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকার আশেপাশে সেটি চলে গিয়েছে। ইতিমধ্যে আমাদের সামনে প্রায় 4 জনকে আমরা আটক হতে দেখেছি। আর তাদেরকে পুলিশ সদস্যরা আটক করে তাদেরকে কিন্তু সামনে নিয়ে যায়। ইত্তেফাক লাইভের মাধ্যমে আপনাদের সাথে সরাসরি সংযুক্ত ছিলাম, সংযুক্ত থেকে আপনাদেরকে সার্বিক চিত্র দেখানোর চেষ্টা করছিলাম। আমরা আবারও যুক্ত হব, আমরা পরবর্তী আপডেট জানানোর, আমরা আবারও আপডেট আপনাদেরকে জানানোর চেষ্টা করব ইত্তেফাকের মাধ্যমে।
ডক্টর ইউনূস কি আমরা কৃষি।